Hello my lovely viewer, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কন্ট্রোভার্সি চাইছে, সেই জন্যই তো গোলাপি দেওয়ালের কথা। আর ব্যাস সবাইকে ডাকছে, এসো আমার ভিডিও দেখো, দেখে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। হুম, গামলা। আর ঠিক সেই কারণে আমরাও গেলাম, দেখতে পেলাম এত কন্ট্রোভার্সির জন্য ছড়ানো রয়েছে জিনিস, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে টোটো থেকে ভিডিও স্টার্ট হলো। টাকি রোড, রোডের কাজ হচ্ছে দেখালো। কোথা থেকে আসছিলি? তুই বললি ফল মিষ্টি কিনতে আর হচ্ছে ওই তোমার ব্র্যান্ড প্রমোশনের প্রোডাক্ট আনতে, ওর সই ছাড়া নাকি দেবে না। তো কেন বাড়িতে ঠিকানায় আসেনি? এর আগে তো দেখিনি যে বাড়ির ঠিকানায় আসেনি, এর আগেও তো অনেক ব্র্যান্ড প্রমোশন করেছিস, বাড়ির ঠিকানায় আসেনি এমন তো নয়, তো বাড়ির ঠিকানা দিসনি। ও আচ্ছা, নাকি বাড়িতে ছিলি না বলে তোকে আনতে যেতে হলো সেই অফিসে বা সেই স্যারের কাছে, তোর কথা অনুযায়ী তার কাছে যেতে হলো। আসলে ও বেশ কিছুদিন এখন আগে আমরা শুনেছিলাম যে ওর মানে প্রেমিকের মা বা বরের মা যাই বলো না কেন, তার সঙ্গে চুলোচুলি হাতাহাতি হয়েছিল, ঠিক যখন ওখান থেকে খাটটা এনে এই বাড়িতে সেট করে, তো সেই সময় চলে এসেছিল। কিন্তু ও জানে আমি এখন না ঘাড়কা না ঘাটকা হয়ে গেছি, আমাকে ওই এই ফোকলাকে নিয়েই থাকতে হবে। কারণ এই ফোকলার সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে বা যে ঘটনাগুলো ঘটছে সেগুলো অলরেডি সবাই জেনে গেছে, এক্ষুনি চেঞ্জ করা যাবে না, আরও কিছুদিন মস্তি করে নিই। তো সেই কারণে যাই হোক ও আবারও কিন্তু শ্বশুরবাড়ি যাওয়া শুরু করেছে এবং <clears throat> কয়েকদিন থাকার পর ও কিন্তু ওই স্টেশন পর্যন্ত এসছে, মানে ওই ঘোড়া থেকে ওদের স্টেশন পর্যন্ত এসেছে। তারপরে ওর দাদা গেছে হচ্ছে টোটোয় করে বোনকে আনতে। হ্যাঁ, আমি কয়েকদিন কেন বললাম সেটাও তোমাদেরকে বলবো। তো তারপরে দাদা গেছে আনতে, দু ভাই বোনে বাড়ি ফিরলো। তো বাড়ি ফিরলো এবং সবচাইতে মজার কথা কি জানো, ওর যে মুখখানা, ওর মুখখানা দুদিন আগে মানে যখন ওর সর্দি মারা গেছিলো তখন পর্যন্ত যেন সেই গ্লিসারিন দিয়ে জল বার করা বা বাম মেখে জল বার করা, চোখে যাই বলো না কেন জল তো চোখ থেকে বেরোচ্ছে না, সে সেই জিনিসটা আমরা দেখেছিলাম। কিন্তু এখন দেখো কোনো কিছুই নেই, একদম উধাও হয়ে গেছে। মানে প্রত্যেকের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের, না হলে লুডো খেলতে বসে, যাদের নাকি এত শোকাচ্ছন্ন যারা, তারা নাকি মজা করে লুডো খেলছে। এবং শুধু লুডো খেলাই নয়, দেখলাম মা ওই মানে কাছা মানে লাল পেড়ে সাদা শাড়ি পরে তার মাও দেখলাম পাড়া বেরিয়ে এলো। তারপরে গাড়ি থেকে কেনাকাটা সবটাই আমরা দেখতে পাচ্ছি। এরপরেও বলবে যারা ওকে সাপোর্ট করো যে সত্যি ও প্রচণ্ড শোক পেয়েছে এবং যে অনাচারগুলো ঘটে চলেছে ওদের বাড়িতে সেগুলো কিন্তু সত্যিই চোখে দেখা যায় না। কারণ ওর হচ্ছে ছোটদি, অর্থাৎ ছোট ঠাকুমা, তো মানে ওর বাবার হচ্ছে কাকিমা, ওর বাবার কাকিমা মানে একই বংশের, ওর বাবার একই গোত্রের। ভালো কথা, দায়ভার গুরুদায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে, কিন্তু এত অনাচার করে কেন? তার কারণ বলবো বন্ধুরা। এবারে আসছি যে বাড়িতে এসে দেখা দেখালো যে রান্না বান্নার তোড়জোড় চলছে। কি তোড়জোড় চলছে না, রোজ রোজ কি আর সেদ্ধ ভাত খাওয়া যায়? ঠিক তো, এই দশ এগারো দিন কি কষ্ট করে যে কাটানো, ঠিক সেই জন্য হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর হলুদ ছাড়া আলুর দম। তোমাদের দেখে কারোর মনে হলো যে ওই আলুর দমটাতে হলুদ পড়েনি? যাই হোক, ওই যে বললাম একটার পর একটা অনাচার চোখে চলছে, এতে মনে হয় না যিনি চলে গেছেন তার আত্মা পুরোপুরি শান্তি লাভ করবে। একে তো তার মেয়েকে তার কাজ থেকে মানে তার কাজ করা থেকে বিরত রেখেছে নিজেরা নাম কেনবার জন্য। খুব ভালো কথা, কাজ করছে সেটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু এত অনাচার করে কাজ। দেখেছি কোর্টে গিয়েছিল জুতো পায়ে পরে, এই সময় জুতো পরতে নেই, তাও আবার চামড়ার জুতো পায়ে পরে কোর্টে গিয়েছিল। চামড়ার জুতো তো একেবারেই নয় এখন, তবে আগের দিনে ছিল জুতো পরতেই নেই, এখন তবে লোকে ওই হাওয়াই চপ্পল যেগুলো রাবারের হয়, হাওয়াই হাওয়াই চপ্পল সেগুলোই পরে, কিন্তু চামড়ার জুতো পরে কর্তাকে নিয়ে দুজনে মানে কি বলবো এই গুরুদশা পালন করছে। তো তারপরে দেখলাম যে রান্না বান্না হচ্ছে ফ্রাইড রাইস এবং আলুর দম, একদম মানে মুখের রুচি ফেরাবার জন্য। বাবা মা তো ওই খাচ্ছে, বাবা মা তো ওই খাচ্ছে, কে জানে ফাঁকতালে কি মারছে না কি মারছে, কারণ এত অনাচার যেহেতু চলছে আর কি। তো ফ্রাইড রাইস খাওয়া হলো, এবং যেটা সবচাইতে মানে হাস্যকর লাগলো যে এই যে জিনিস কেনা, ওই যে ঠেলা গাড়ি মানে গাড়িগুলো যে আসে না, সেখান থেকে হচ্ছে ক্লিপ কিনেছে, ক্লিপ ক্লিপ কিনেছে। আচ্ছা বন্ধুরা, ক্লিপ কথাটা কি এতটাই শক্ত যে উচ্চারণ করতে পারবে না? ও ও তো হচ্ছে খুব ছোট মেয়ে না, বাচ্চা মেয়ে একদম, সবে কথা ফুটেছে, বোল ফুটেছে, তো ও ক্লিপটাকে কি করে কি মানে ক্লিপ বলছে, ক্লিপ কি করে বলবে আর কি। তো ক্রিকেট, কারণ ওদের যে হঠাৎ সংঘ ক্লাব, তো হঠাৎ সংঘ ক্লাবে বড় একটা ট্রফি দেখলাম, আর সেখানেও বললো ক্রিকেট খেয়ে খেলে ওরা জিতেছে। তো সেখানে কতগুলি ক্লাবের ছেলে দাঁড়িয়েছিল, তো আমরা দেখলাম ওরা পাড়া বেড়াতে বেরিয়ে পড়েছে নাইটি পরে। তো প্রথম দিকে দেখতাম বৌদিকে খুব ওর মানে মা খুব আগলে আগলে রাখতো, পাড়ার বউ, গ্রামের বউ, কেননা যখন সেই টেলারের কাছে জামা কাপড় দিতে যাচ্ছিল, অনেক দিন আগের কথা, যখন নতুন নতুন বিয়ে হয়েছে, এই ননদ বৌদিতে বেরিয়েছিল, তখন বলেছিল আমি নাইটি পরেছি ঠিক আছে, কিন্তু বৌদিকে মা বললো চুড়িদারটা অন্তত পরে নাও। তো কোথায় গেল সেই সব শাসন? নাকি বউকেও এখন মানে কি বলবো, ওই ওই খাতাতেই নাম লিখিয়ে দিয়েছে। কারণ যে মা মেয়েকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বাইজির মতন সাজিয়ে প্রেমিকের কাছে পাঠায়, সে তার বৌমাকে কতখানি আগলে রাখতে পারবে সেটাও কিন্তু ভাববার বিষয়। তো বৌমাও দেখছি রাস্তাঘাটে বেশ এখন নাইটি পরে বেরিয়ে যাচ্ছে, এবং আমরা তো সবাই জানি নাইটির নিচে ওরা কিচ্ছু পরে না, তো সেই হিসেবে মানে সেইভাবে বেরিয়ে ক্লাবের ছেলেগুলোর সামনে দাঁড়িয়ে যাই হোক আমাদেরকে ট্রফি দেখালো। তো ট্রফি দেখালো, তো পাড়া বেড়াতেও বেরিয়ে পড়েছে, তাই না? কি সুন্দর শোকের বাড়ি, পাড়া বেড়াতে বেরিয়ে পড়েছে। সেখান থেকে ওর ভাষাতে কিলিপ কেনা হলো এবং কিনে মায়ের হাতে হ্যান্ড ওভার করলো। মাও দেখলাম ওই দিক থেকে এক ভদ্রমহিলার সাথে পাড়া বেরিয়ে ফিরছে আর কি। তো মানে এইভাবে হচ্ছে গুরুদশা পালন হচ্ছে আর কি। তো ওরা পাড়া বেড়াতে গেল এবং ওর বৌদির দেখেছো অঙ্গ ভঙ্গি, লাফানো ঝাপানো, মানে নাচন কোদন যেটাকে বলে, সেটা রাস্তাতেও এখন চলতে থাকে। মানে এই বৌদি মনে হচ্ছে একটু হাতছাড়া হলেই, মানে একটু ট্র্যাকের বাইরে গেলেই এই ভাঙা টিনের থেকেও এক কাঠি ওপরে যাবে। হ্যাঁ, কারণ প্রথমটা দেখে মনে হতো খুব গোবেচারা টাইপের, তবে যবে থেকে মুখ দেখানো হলো, ওর পুরো গোটা বডি দেখানো হলো, তখন থেকেই মনে হলো যে এটা সুবিধের নয়, এই একই মানে এখন একদম পট খেয়ে গেছে। সেই কথাই আছে না, যেমন হাঁড়ি তেমন সরা হয়, তো সেরকমই হচ্ছে ব্যাপার। তো একদম ম্যাচ খেয়ে গেছে, একই ক্লাস, একই রকম ক্যাটাগরি, ঠিকঠাক একদম। না হলে নিজের কোনো লজ্জা নেই, শাশুড়ি মা বলুক বা না বলুক, নিজের তো একটা মিনিমাম লজ্জাবোধ থাকবে যে আমি এখানকার বৌমা, মানে পাড়ার বউ, আমি ওইভাবে রাস্তায় নাইটি পরে ওইভাবে বেরোবো। একে তো তালপাতার সিপাই, নাইটি পরলে যে কী লাগে সেটা হয়তো ক্যামেরায় দেখেছে কিনা জানি না। তো যাই হোক, তো সেটা পরে রাস্তায় বেরিয়ে গেছে। কি সুন্দর কালচার না, তাই ভাবি। তো যাই হোক, এবার এরা হচ্ছে, এরা মানে এতটাই নোংরা, এতটাই নোংরা, সেই জন্য কি করেছে, নিজেদের নাম কেনবার জন্য এই যে দুষ্টু মেয়েটা, সেই মেয়েটার যেটা করণীয় ছিল সেটাকে নিজেদের কাঁধে নিয়ে নিয়েছে শুধুমাত্র নাম কেনবার জন্য। কিন্তু দেখেছো এই মেয়েটাকে একটা বার দেখায় না, মেয়েটার বাড়িতে একটা বার যায়, মেয়েটার পাশে দাঁড়ায়? কোনো ভিডিওতে আর দেখতে পাচ্ছ? প্রথম দুদিন কন্টেন্ট করাচ্ছিল যে মারা গেছে, অসুস্থ, বাবা গুরুদায়িত্ব পালন করছে, সেই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তারপরে আর মেয়েটাকে কিন্তু আমরা ভিডিওতে দেখতে পাই না, কারণ মেয়েটার মনের ভিতর যে কি চলছে সেটা মেয়েটাই বুঝতে পারছে। ওর যা হারিয়েছে ও হয়তো আর মানে কি বলবো হাজার আফসোসও সেটা তো ফিরে পাবেই না, কিন্তু এই যে বৌদি নাকি মায়ের মতন, কই একবারও তো দেখি না মেয়েটার পাশে থাকতে, মেয়েটা কেমন পরীক্ষা দিচ্ছে, বা এই ভাঙাটিনকেও কিন্তু আমরা দেখি না আর পাশে থাকতে। তো ওদের যেটা করবার ছিল সেটা করেছে। অনেকে বলছে, অনেক ভিউয়ার্স বলছে যে ওরা হচ্ছে সম্পত্তির লোভে ওকে হাত করে নিয়েছে, অর্থাৎ দুষ্টুকে হাত করে নিয়েছে। কারণ দুষ্টুর কোনো দাদা বা ভাই নেই, বাবা বাইরে থাকে কর্মসূত্রে, তো দুষ্টু বাড়িতে একা থাকে। যেভাবেই হোক দুষ্টুর সম্পত্তিটাকে হাতানোর জন্য করছে। তো এটা কতটা সত্যি মিথ্যা জানি না, তবে কিছু ভিউয়ার্স যখন বলেছে, কিছু ভিউয়ার্স যখন কমেন্ট করছে এগুলো নিয়ে, তাহলে নিশ্চয়ই তারাও কিছু বুঝেছে, তাই না? কারণ এরা হচ্ছে অত্যন্ত লোভী পরিবার, অত্যন্ত লোভী পরিবার, মানে এতটাই লোভী, যখন মাল রিকভারি করতে গিয়েছিল যে কোনো জিনিসকে তারা ছাড়ে না, সে কাঁথা, একটা টেডি বিয়ার পর্যন্ত সেগুলো নিয়ে এসেছিল। খাট তো অনেক দূরের কথা, কাঁথা, নতুন নতুন কাঁথা আছে না, খোঁজ করছিল, টেডি বিয়ার পর্যন্ত নিয়ে এসেছিল। তো এরা আবার সন্দীপের যে মোবাইল কিনেছিল সেই মোবাইলটা পর্যন্ত নিজের বলে চালাতে চেয়েছিল। তো সন্দীপ যখন বলেছে যে বিলটা আমার নামে আছে, তখন যাই হোক চুপচাপ হয়ে গেছে। এরা মানে পরস্য ধনে না, এদের ভীষণ ভীষণ মানে কি বলবো লোভ, ঠিক সেই হচ্ছে ব্যাপার। তো এবারে আসি খাওয়া দাওয়ার কথা। ফ্রাইড রাইস আলুর দম দিয়ে দুপুরের খাবার দাওয়া হলো। এবার সন্ধেবেলা নাচতে নাচতে কারেন্ট চলে গেছে, লুডো খেলা হলো, সমস্ত কিছু হলো। তার আগে হচ্ছে চললো হচ্ছে ওই কাকিমার বাড়িতে। ওই কাকিমার বাড়িতে হচ্ছে নিমন্ত্রণ আছে, রাত্রেবেলা খাওয়া দাওয়ার নিমন্ত্রণ। আর রাত্রেবেলার নয়, দুপুরবেলাতেই বলেছিল, কিন্তু ফ্রাইড রাইস ছেড়ে কে আর যায়। তো দুপুরবেলাতে এমন সময় বলেছিল, হয়তো সেই সময় তুই বাড়িতে এসছিস, ফ্রাইড রাইসের সব সরঞ্জাম কিনে নিয়ে এসছিস, সেই জন্য আর দুপুরে খেতে যেতে পারিসনি। কারণ ও তো ছিল না বাড়িতে, পরিষ্কার বোঝাই গেল, ও তো টোটো করে ফিরছিল। এবং কয়েকদিন পর কেন বললাম তোমাদেরকে প্রথমেই, কারণ ও সবসময় বাসি ব্লগ দেয়, ও ডেলি ব্লগ দেয় না। ভাবছো কালকের ওই ভিডিওটা পেয়েছি মানে কালকেই ও গুদিত্তর বাড়ি চলে গেছে, কাল রাতটা কাটিয়ে আবার ফিরে এসছে? না না, দু চার দিন কাটিয়েই এসছে। এবং দাদা হচ্ছে স্টেশন থেকে আনতে গেছে, বোন ফুর্তি করে ফিরলো, দাদা আনতে গেল। কি সুন্দর, তাই না? বাবা মা হ্যান্ড ওভার করে দিল, ব্যাস। তারপরে হচ্ছে প্রেমিকের সঙ্গে মজমস্তি করে আবার বাড়ি ফিরে আসা। ওই যে ফল মিষ্টি কিনে নিয়ে এসছে, ঘুষ দিচ্ছে, ঘুষ। দেখবে কুকর্ম করলে পরে না কিছু চাপা দেওয়ার জন্য তখন কিন্তু ওই ঘুষ দিয়ে লোকের মুখ বন্ধ রাখতে হয়। আর এরাও দেখতে পাচ্ছে আমাদের সংসারের হাল হচ্ছে বেহাল, সেরকম কিছু আয় ইনকাম কারোরই নেই, এই হচ্ছে একমাত্র আমাদের রোজগারের পথ ভাঙাটিন। তো একে তো চটালে চলবে না, যা চাইছে যা করছে সেটাতে সহমত দিতে হবে, না হলেই তো মুশকিল। তো তারপরে হচ্ছে খেতে চলে গেল হচ্ছে তোমার কাকিমার বাড়িতে। অন্ধকার রাস্তা, অন্ধকার রাস্তা দিয়ে খেতে যাচ্ছে। তো তোমাদের কারোর মনে হলো ওই যে ওর দাদা বৌদি যাচ্ছিল টর্চের খেলার আলোর খেলা করতে করতে, তোমাদের কারোর মনে হলো যে ও শুধুমাত্র ওই ভাঙাটিনকে ওরা দুজন গার্ড দিয়ে নিয়ে যাচ্ছিল, ওরা খায়নি। না বন্ধুরা, অতটা নয়, তাহলে একজনই যেত, দুজন যেত না। অর্থাৎ হয় বৌদিকে নিয়ে যেত অথবা দাদাকে নিয়ে যেত, দুজনে মিলে যেহেতু যাচ্ছে এবং সঙ্গে ভাঙাটিন যাচ্ছে, অর্থাৎ কিন্তু তিনজনেরই খাবার নিমন্ত্রণ। এবং দুপুরবেলায় হয়তো করেছিল মাংস ভাত, হয়তো না বললোই দুপুরবেলা করেছিল, তো ফ্রাইড রাইস ছেড়ে কে আর যায়। নিশ্চয়ই আগের দিন তোকে বলতে পারেনি, কারণ সেই সময় তুই ফিরছিলি এবং তুই সব সরঞ্জাম ফ্রাইড রাইসে যা যা কেনার সেগুলো কিনে নিয়ে এসছিস, তোদের তো কিনে তবে রান্না। দেখি না কোনো সময় ফ্রিজে অনেক কিছু সবজি টবজি স্টকে আছে, রোজকার কেনা রোজকার খাওয়া, তো ফ্রাইড রাইসের সরঞ্জামও হয়তো কিনে নিয়ে এসেছিলি, ঠিক সেই কারণে আর দুপুরে যাসনি, রাত্রে গেলি মাংস রুটি খেয়ে এলি, কারণ তোকে তো আমিষ খেতে হবে। কেউ বা কারা বলছে কেন বল না, একজন ভিউয়ার্সই কমেন্ট করেছিল যে তুমি যেহেতু অন্য গোত্রের ওকে সাপোর্ট করে, তো তুমি সেই জন্য হচ্ছে একটা অন্য কোনো বাড়িতে একদিন আমিষ খেয়ে নিও। কেন, তুই তো কোর্টে যখন গেলি তুই তো পেঁয়াজ দেওয়া ঘুগনি খেলি, তোর তো আমিষ খাওয়া হয়ে গেল, অর্থাৎ তোর অশৌচ পালন হলো না, তোকে আবার মাংস খেতে যেতে হচ্ছে। তার কারণ হচ্ছে এটাও মানে কি বলবো, কথা কীরমভাবে মানে পাল্টায়, মানে গিরগিটির মতো না রং পরিবর্তন করে। গিরগিটিও মানে এত তাড়াতাড়ি রং পরিবর্তন করতে পারে না। দুদিন আগের ভিডিওতে শুনলাম যে ওরা এই সেই বিনস আর আলু দিয়ে একটা আতপ চালের ভাত করলো, যে ওরা সেদ্ধ ভাত খাচ্ছে, ওরা নিরামিষ ভাত খাবে, ওদের পাশে বসে আমি এগুলো কি করে খাই। তাহলে আজকে তোর কথাটা আমি কি করে মেনে নেবো যে তুই শুধু মাংস রুটি খেয়ে এসছিস, দাদা বৌদির সঙ্গে গিয়েছিল, তাহলে ওদের পাশে বসিয়ে রেখে তুই কি করে রুটি মাংস খেলি? তাহলে একটাই মেনে নিতে হয়, দাদা বৌদিও তোদের সঙ্গে মাংস খেয়েছে, কিন্তু দাদা বৌদির কিন্তু অশৌচ পড়ছে, কারণ যেহেতু দাদা বৌদি ওই বাড়ির বউ এবং দাদা অর্থাৎ নাতি, ঠাকুমা মারা গেছে, তো ঠাকুমা মরলে তো ছেলের দিকে নাতনি বা নাতনি যদি বিয়ে না হয় তাতে এবং নাতি অশৌচ কিন্তু থাকে, তাহলে তার মধ্যেই কি মাংস রুটি খেয়ে আসলো তো দাদা বৌদি? ও ছোট মানুষ তো, ছোট মানুষদের কোনো দোষ হবে না, তাই না? ওরা সব ছোট মানুষ, ছোট মানুষদের নাকি কোনো দোষ হয় না। তো আর যদি নাই বা খেয়ে থাকে তাহলে তুই কি করে ওদের সামনে বসে মাংস রুটি আর মাংস খেলি? কারণ তুই তো দুদিন আগেই বললি যে ওদের ওরা ওই খাবে, আমি কি করে ওদের পাশে বসে খাই। তবে একদিন আমিষ খেলে ও ঠিক হয়ে যাবে, মানে অশৌচ পালনটা যে হলো ও করলো সেটা হবে না। তো তুই তো পেঁয়াজ দেওয়া ঘুগনি খেয়েছিস, এবং শুধু পেঁয়াজ দেওয়া ঘুগনি নয় বন্ধুরা, এই যে মাংস রুটি খেতে গেল, একটা কথা বলি, ও একটা কথা বললো যে এইভাবেই ওর পুরোহিত কাকার বাড়ি, তারপরে এই কাকিমার বাড়ি, এর বাড়ি ওর বাড়ি করেই হয়ে যাবে। কেন মুখে রুচছে না? সিদ্ধ ভাত, নিরামিষ ভাত মুখে রুচছে না? সিদ্ধ ভাত কেন খেতে হবে, নিরামিষ ভাতও তো খাওয়া যায়। নিরামিষ ভাত মুখে রুচছে না, তাই না? এই হচ্ছে তোর ঠাকুমার প্রতি অর্থাৎ চর্দির প্রতি তোর হচ্ছে শ্রদ্ধা জ্ঞাপন, তোর হচ্ছে ভালোবাসা, তোর শ্রদ্ধা, তোর কষ্ট, মনের কষ্ট, এইটাই এইভাবে প্রকাশ পাচ্ছে, তাই না? মাংস রুটি খেয়ে কেন এই কটা দিনের মধ্যে মাংস খেতেই হলো? তোর যা মানলাম তুই হচ্ছিস অন্য গোত্রের, আজও সেটা আবার স্বীকার করলো অন্য গোত্রের। আচ্ছা কোন গোত্রের? তুই তো অনেক ভিউয়ার্সদের অনেক উত্তর দেস। এই যে গোলাপি দেওয়ালটা নিয়ে আজকে একটা বললি গোলাপি দেওয়ালটাকে রং করতে হবে এরকম করে বললি, তো এই উত্তরটা কেন দিচ্ছিস না যে তুই অন্য গোত্রের, কোন গোত্রের তুই? কারণ মালসা দিচ্ছিস পুজো চক্রবর্তী টাইটেল দিয়ে, ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গাতে চক্রবর্তী টাইটেল, স্ট্যাটাসে ইন এ রিলেশনশিপ, তাহলে রিলেশনশিপের মধ্যে থাকলেও নিশ্চয়ই গোত্র চেঞ্জ হয় না? তাহলে তো চক্রবর্তী টাইটেল তোর বাপের বাড়ির হচ্ছে গোত্র, তাহলে তুই আনম্যারিড, তাহলে তোকে তো অশৌচ পালন করতেই হবে। আর যদি তুই বলিস যে না আমি অন্য গোত্রের, আমি বিবাহিত, তাহলে তুই চক্রবর্তী দিয়ে কেন পুজো দিলি? কোথাও কিন্তু মিল হচ্ছে না বন্ধুরা। তো কোন গোত্রের? চক্রবর্তী দিয়ে, চক্রবর্তী না মানে সারনেম দিয়ে তারপরে যে মালসা পুজো দিল, ওই কয়েকদিন আগে ওদের অষ্টপ্রহর কীর্তন ছিল গ্রামে, তো তারপরে কি ওর বিয়ে হলো? তারপরে কি ওর গোত্র চেঞ্জ হয়ে গেল? এটা মানে কি বলবো, মানে যখন যেখানে যেরকম তখন সেখানে সেরকমভাবে ও কন্টেন্ট তৈরি করতে পারে। তো যদি চক্রবর্তী টাইটেলই ইউজ হয়, সব জায়গায় চক্রবর্তী, ও সমস্ত অ্যাকাউন্টে চক্রবর্তী, ও ম্যারিড বা আনম্যারিড কিছুই নয়, ইন এ রিলেশনশিপ লেখা ওর স্ট্যাটাসে, তাহলে ও এই অসুখ চলাকালীন মাংস খেলো, পেঁয়াজ দেওয়া ঘুগনি খেলো, আরও দিন দিন অন্য লোকেদের বাড়িতে খাবে, কারণ মুখে রুচছে না, চড়া পড়ে গেছে এই কদিনে জিভে, জিভে চড়া পড়ে গেছে। ও নাকি একটা আবার ওই ওয়েট লস প্রসেসিংয়ের মধ্যে দিয়ে নাকি যাচ্ছে, ভাবতে পারো তো? মানে এতটা মানে লোভ, এতটা লালসা, সে নাকি আবার সন্দীপদের বাড়িতে হচ্ছে শুধুমাত্র টক দই দিয়ে ভাত খেয়ে থাকতো, ভাবতে পারো? আসলে টক দইটাই ওর পছন্দের ছিল, সেই জন্য হচ্ছে খেয়ে থাকতো। তো এবারে আসি হচ্ছে গোলাপি দেওয়ালের কথা। গোলাপি দেওয়াল বলছে এবার রং করতে হবে, রং তো করতেই হবে, কারণ সন্দীপের সঙ্গে পাল্লা না দিলে চলবে? সন্দীপ বাড়ি রং করছে দেখেছিস, তোর তো ভেতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, ঠিক সেই কারণে হচ্ছে তোকেও রং করতে হবে। হ্যাঁ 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 রং করে নে, কালো রং কর, কালো রং, সাদা নয়। সাদা তো শান্তির প্রতীক। তোর জীবনে শান্তি কি আছে? শান্তি নেই, শান্তি অশান্তি ঘনিয়ে আসছে, সেই জন্য সাদা রং করিস না। ওর বাবা পাশ থেকে বলছে সাদা রং করলেও হবে, সাদা শান্তির প্রতীক, কালো রং করে দে, কারণ তোদের প্রত্যেকের মনের ভিতরটা এত কালো, এত আলকাতরার মতো কালো, বাড়িটা কালো রং করে দে, খুব ভালো লাগবে, তোকে আর কেউ কিছু বলবেও না। আসলে তুই তাহলে ওই দেয়া ওই আজকের টাইটেলটা ওইটা লিখলি কেন? তুই যখন জানিসই আমাকে লোকে হাজার বলুক গোলাপি নে, আমি জানি আমি সাচ্চা আছি, এই যে সন্দীপ, সন্দীপকে তো লোকে কত কথা কত লোকে বলছে, ঠিক আছে? ও যেখানে যা করবার কাজে দেখাচ্ছে, ও কি প্রতিদিন ওটা নিয়ে বলতে বসছে ভিউয়ার্সরা কি বলছে না বলছে? তো তোকে বলতেও হবে কন্ট্রোভার্সির জন্য, তাহলে লোকে দেখতে আসবে, ছুটে বলতে আসবে, তো বলতেও হবে, আবার ঠ্যাসও মারতে হবে। হুম, হাতে টাকা আছে, খুব শিগগিরই তুই হচ্ছে রং করে নে, কালো রং করে নে, তোকে সাজেস্ট করছি, তোর মনের সাথে খুব ভালো মিলবে। তো চলো বন্ধুরা, যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না কোন পয়েন্ট ছেড়ে গেলাম, কেন ওর ভিডিওতে শুধুই হচ্ছে কন্ট্রোভার্সি, শুধুই কন্ট্রোভার্সি। তো যাই হোক, যেটা ছেড়ে গেছি পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো। চলো আজকে আসি, টাটা।